আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো। একটা জিনিস সবার সাথে ডিসকাস করতে চাই, সেটা হচ্ছে fasting মানে কি শুধু স্টারভেশন নাকি অন্য কিছু? এই জিনিসটা আমি নিজেও বুঝতাম না এবং অনেকেই এখনো বুঝেন না। মনে করেন যে fasting মানে কমপ্লিটলি না খেয়ে থাকা, কিন্তু আসলে কি তাই? ওকে, আজকাল অনেক রকমের fasting আইডিয়াস আমরা সোশ্যাল মিডিয়ায় পেয়ে থাকি। সবচাইতে পপুলার যেটা, সেটা হচ্ছে ভলেন্টারি fasting। ভলেন্টারি ফাস্টিংয়ে আপনি চুজ করতে পারবেন কখন শুরু করবেন, কখন শেষ করবেন। এখানে কোনো মানে স্ট্রিক্ট কোনো রুলস নাই যে এত ঘন্টাই উপোস থাকতে হবে, এত ঘন্টা পরেই খেতে হবে। When you are in control, এটাই হচ্ছে ভলেন্টারি fasting। ভলেন্টারি ফাস্টিংয়ের আরেকটা মিনিং হচ্ছে that there is food available but you are not eating. অনেকে স্টারভেশনকে ভুল করে fasting বলেন। স্টারভেশন হচ্ছে যখন মানে আপনি খাবার পাচ্ছেন না, আপনি জানেন না কখন আপনি খাবার পাবেন। Starvation is completely different thing. আপনি খেতে চাচ্ছেন কিন্তু খাবার পাচ্ছেন না নানান কারণে, সেটা হচ্ছে starvation, that's not fasting. তো fasting আমরা যখন ইচ্ছা শুরু করতে পারি, যখন ইচ্ছা স্টপ করতে পারি। যদি শরীর খারাপ লাগে we can stop, যদি শরীর ভালো লাগে we can continue. So fasting and স্টারভেশনের কি ডিফারেন্স হচ্ছে, ফাস্টিংয়ে you are in control, স্টারভেশনে you want to eat but there is no food. That's the difference. যারা underweight, undernourished, you should not fast. Adult যারা আছেন তারা সবাই আমরা fasting করতে পারবো, কিন্তু যারা মানে নানান রকমের মেডিকেশন ইনটেক করে থাকেন, for example high pressure medication, blood thinner, diabetic medication, তো সেই সব ক্ষেত্রে অবশ্যই একজন নিউট্রিশিয়ান ও ডক্টরের সাথে কথা বলতে হবে যে আপনি কিভাবে fasting করবেন। রোজার মাস আসলে পরে অনেকেরই মানে ওষুধ স্কিপ হয়ে যাচ্ছে because they are fasting. অনেকে নিজেরা নিজে এটা সর্ট আউট করে ফেলেন। People who are clever, intelligent, does their research, তারা নিজেরাই বুঝেন কি করবেন, কিন্তু ম্যাক্সিমাম লোকজনরা বুঝেন না। স্পেশালি যারা ডায়াবেটিসের মেডিকেশন ইনটেক করে থাকেন তাদেরই সমস্যাগুলো বেশি হয়, কারণ ফাস্টিংয়ের কারণে দেখা গেলো যে তাদের ব্লাড সুগার লেভেল একদম নিচে নেমে গেল, ড্রপ করে গেল, তখন তো it's very serious condition. তো যদি আপনি ডায়াবেটিকের মেডিকেশন ইনটেক করে ডায়াবেটিস কন্ট্রোল করেন, you must talk to your doctor before doing any kind of fasting. সেটা রোজার মাসের fasting হোক আর ইন্টারমিডিয়েট fasting হোক আর আরও বিভিন্ন রকমের fasting এক্সাম্পলস আমরা দেখতে পাই সোশ্যাল মিডিয়াতে, you must talk to doctors. আর যেসব ডায়াবেটিক পেশেন্টরা মেডিকেশন ইনটেক করেন না, ইনটেক না করেই ডায়াবেটিসটাকে খুব সুন্দরভাবে কন্ট্রোল করে লাইফ থেকে উধাও করে ফেলেছেন, তাদের তো কোনো সমস্যাই নাই, তারা সুন্দরভাবেই এনি টাইপ অফ fasting করতে পারেন।
যদি আপনি অ্যানোরক্সিক হন বা এনি কাইন্ড অফ ইটিং ডিসঅর্ডারের সমস্যা থাকবে, you cannot fast. আমি যেমন কোনো দিন 12 আওয়ার্স করি, কোনো দিন 14 hours, maximum I go up to 16 hours, এর বেশি আমি করি না। তো ফাস্টিংয়ের সময় আমি শুধু বাদাম, চা, পানি এগুলো খেয়ে থাকি। আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্স দিয়ে কথা বলছি। আমি যখন রেস্টুরেন্টে যাই প্রচুর খাই। আমার ওই টাইপের ব্লগগুলো নিশ্চয়ই আপনারা দেখেছেন যে কোন সিস্টেমে আমি খাই। প্রথমে প্রোটিন দিয়ে পেটটা ভরি, তারপরে গ্রিন সবজি বা ফাইবার জাতীয় খাবার খাই, তারপরে অবশিষ্ট প্রোটিন বা গ্রিন সবজি দিয়ে রাইস, ব্রেড যদি খেতে ইচ্ছা করে খেলাম, না খেলে নাই। এরপরে যদি কোনো মিষ্টি জাতীয় খাবার খান, it's quite safe for you. যাদের ডায়াবেটিক আছে সুগার স্পাইকিং হয় না। মেইন কারণ যার কারণে সবাই fasting করতে চায়, সেই মেইন কারণ একটাই, সেটা হচ্ছে টু লুজ ওয়েট। যখনই কেউ অতিরিক্ত মোটা হয়ে যান, ফ্যাট জমে যায় বডিতে, they want to fast. তো তারা বেশিরভাগ মানুষরাই কিন্তু রং ওয়েতে fasting করে, খাওয়া দাওয়া কমপ্লিটলি অফ করে দেন। ওইটা ভুলে যান যে ডায়েট করার সময় বা ওয়েট লুজ করার সময় হেলদি খাবার খেয়ে ওয়েট লুজ করতে হবে, একদম সব বাদ দিয়ে না। হ্যাঁ, যেগুলো খাবেন অবশ্যই অনেক হেলদি হতে হবে, নিউট্রিশিয়াস হতে হবে, আদারওয়াইজ তো শরীর দুর্বল হয়ে যাবে, অঙ্গ প্রত্যঙ্গগুলো অনেক ব্যাডলি এফেক্ট হবে। যদি প্রপার ভাইটামিনস, নিউট্রিশনস না পাই তাহলে তো অনেক ক্ষতি হবে, চোখের জ্যোতি কমে যায়, স্কিন ঝুলে যায়, চুল পড়ে যায়, এগুলো আর নতুন করে বলার কিছু নেই, আপনার সবাই জানেন। ডায়াবেটিক রোগীদের লাইফ টাইম মেডিকেশন ইনটেক করার কারণে আলটিমেটলি ক্যান্সারের দিকে সবাইকে ম্যাক্সিমামকে ঝুঁকতে হয়। আমি বলছি না যে সবার হয়, কিন্তু আমি রিয়েল লাইফে যা দেখেছি বেশি মানুষেরই কিন্তু যাদের ডায়াবেটিক সারাক্ষণ আপ ডাউন আপ ডাউন করেছে উইথ মেডিকেশন, তাদের অবস্থা একসময় খুবই খুবই খারাপ হয়ে যায়, আরও জটিল অসুখ এসে শরীরে মানে বাসা বাঁধতে থাকে। It's a dangerous disease, diabetic, okay, most dangerous I would say. Diabetic হলে পরে সব দিক দিয়ে একটা মানুষ প্যাচ লেগে যায়। খাওয়া দাওয়া যেহেতু অনেকটা রেস্ট্রিকশন চলে আসে, they get so annoyed, irritated with their life. তো তারা মনে করেন দূর হইছে তো কি হইছে, খাইয়ে দেয় মরি। তো খাইয়ে দেয়া মরতে গিয়ে কিন্তু একটা ব্যাপার ভুলে যায় যে বেঁচে থাকতে হলে মানে সুস্থভাবে বেঁচে থাকাটা যে কতটা মানে আল্লাহর রহমত, এটা অনেকেই বুঝেন না। তো উল্টাপাল্টা খেয়ে মেডিকেশন নিয়েও কেয়ার করলেন না, যা মন চায় খাইলাম, যে অসুখটা আপনার হয়েছে সেটাকে আপনি আপনার লাইফ থেকে ডিলিট করারও চেষ্টা করলেন না। যাদের আল্লাহর রহমতে কোনো রকমের ডিজিজ নাই, ইয়াং হেলদি কিংবা একটু এইজেড তারপরে হেলদি আছেন, তারাও কিন্তু যখন fasting করেন, টাইম রেস্ট্রিক্টেড fasting করেন, they say it feels so good. মনে হয় যে শরীর থেকে অনেক আবর্জনা বেরিয়ে গেলো। They can feel it, they can feel the change within 7 days. আমি যখন fasting করি I feel so energetic. আমি জানি না এত এনার্জি শরীরে আমার কোথা থেকে আসে। যখন রোজার মাসে আগে fasting করতাম তখন সারাদিনই তো কিচেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাবান্না করছি, অনেক কাজকর্ম করছি। তখন দিন শেষে ভাবতাম, আচ্ছা পেটে একটা দানা নয়, এত শক্তি এত এনার্জি কোথা থেকে আসে? তো এখন যখন আমি intermittentfasting করি বা সিস্টেম, একটা সিস্টেমে খাওয়া দাওয়া করছি, তারপরে কিন্তু আমার I am never like, মানে গা এলিয়ে দেই না কোথাও, ওফ টায়ার্ড লাগছে, ওফ ভালো লাগে না। I am always always energetic. আচ্ছা, fasting করার সময় কি কি খাওয়া যেতে পারে? ক্লাসিক ফাস্ট সেইটা বলে অনলি ওয়াটার। ক্লাসিক fasting করার সময় আপনি চা, কফি, গ্রিন টি এগুলো পান করতে পারবেন। যদিও ক্লাসিক fasting এর মধ্যে এগুলো পড়ে না, but you can still do it. সারাদিন খালি পেটে শুধু চা, গ্রিন টি এগুলো খাবেন না, সাথে একটা দুটো বাদামও খেয়ে নিন। একদম মানে খালি পেটে গরম জিনিস যাচ্ছে, এটাও কিন্তু খারাপ। পানি খাবো, চা খাবো, আর সাথে একটা দুটো বাদাম খাবো। This is my way of fasting and I am successful. I have lost 10 kg. যারা নিউ নিউ fasting শুরু করতে চান, আপনাদেরকে আমি সাজেস্ট করব, cut out all junk food first, cut out all sugary food first. হ্যাঁ, এইটা 2-3 দিন প্র্যাকটিস করেন যে আমি কোনো জাঙ্ক ফুড খাবো না, কোনো সুগার কন্টেইন খাবার খাবো না, কোনো ডিপ ফ্রাই ফুড খাবো না। যদি আপনার অনেক কষ্ট হয় জাঙ্ক ফুড এড়াতে, তাহলে take it slow. হ্যাঁ, আপনার প্রতিদিন যেসব আজে বাজে খাওয়ার অভ্যাস আছে, একটা একটা করে বাদ দিন স্লোলি। যাদের অনেক অসুবিধা হয় তাদের জন্য এগুলো বলছি, আমার কোনো অসুবিধা হয়নি। আমি straight away junk food, sugary food, fast food বন্ধ করে দিয়েছিলাম, because I was very determined. Will পাওয়ারটা অনেক ইম্পর্টেন্ট। ওই যে আপনি জাঙ্ক ফুডগুলো আস্তে আস্তে বাদ দিচ্ছেন, you will see some difference in your skin. আপনার ফোলা গাল হয়তো অনেকটা কমে আসবে, তখন কিন্তু অনেক হ্যাপি লাগে। আপনি যে রকমেরই ফাস্ট করতে আগ্রহ প্রকাশ করেন না কেন, make sure it's safe for you and you are healthy enough to try all this fasting. Specially যারা নানান রকমের মেডিকেশন ইনটেক করে থাকেন, তাদেরকে এক্সট্রা কেয়ারফুল হতে হবে। একটা কথা মনে রাখবেন, শুরুর দিকে সবই টাফ, কিন্তু যখন আপনি অভ্যস্ত হয়ে যাবেন, it will be so much fun. And আপনার যে পুরনো কাপড় চোপড় আছে, এইদিকে ঢোকেন তো ওইদিকে ঢোকেন না, হ্যাঁ, ঢুকলেও সেই কাপড় পরে আপনি নিঃশ্বাস নিতে পারেন না। যখন ওই কাপড়গুলোয় ঢুকে পরে নিঃশ্বাস নিতে পারবেন, oh my God, the feeling is so amazing. I been through this recently, so I know. Fasting করার সময় প্রথমে আপনার খুবই স্ট্রেঞ্জ লাগবে, because something new you have started. সারাক্ষণ তো খেয়ে অভ্যস্ত, মুখের মধ্যে যা সামনে আছে ঢুকানোর অভ্যাস আছে। হ্যাঁ, আমার বাচ্চারা যেমন অনেক মজার মজার খাবার অর্ডার করে থাকে, কই আমি তো খাই না, আমার দেখে খেতে ইচ্ছাও করে না। I just walk past. Food কি খাবেন না খাবেন সম্পূর্ণই হচ্ছে হ্যাবিট। যারা অনেক বেশি জাঙ্ক ফুড খায়, সেটাও তারা হ্যাবিট থেকে করে। নিজের বাসায়, হ্যাঁ, নিজের বাসায় maintain a strict rules about what you eat. আর বাইরে গেলে, কারো বাসায় গেলে একটু একটু করে খাবেন, এটা কোনো সমস্যা না। Sometimes you can do that, but habit যাতে না হয়ে যায়, এটাই হচ্ছে মেন কথা। আপনি জানবেনও না কখন কোন দিক দিয়ে আপনার মেদগুলা ঝরে গিয়েছে। যারা আমাকে দেখছেন for the first time, make sure you subscribe, লাইকটাও দিয়ে দেন প্লিজ, ঠিক আছে? And share my videos. Special thanks to those who are sharing my videos. আমি ইউটিউব স্টুডিওতে গেলে দেখতে পাই মানে শেয়ার হচ্ছে। আগে এত শেয়ার হতো না, কিন্তু ইদানিং অনেকেই ভেরি কাইন্ড that আমার ভিডিওগুলো শেয়ার দিচ্ছে, নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে তাই শেয়ার করছেন। আর ফেসবুকেও অ্যাক্টিভ আছি এবং টিকটকে আমি অ্যাক্টিভ হয়েছি ইদানিং, but I am not uploading TikTok type videos. TikTok video বলতে আমরা যা বুঝি সেগুলো না, যে শর্ট স্টোরিজগুলো আমি ইউটিউবে আপলোড করি সেগুলো আমি টিকটকে অ্যাপ্লাই করছি। তো একই নামে খুলেছি, Taste Life with Nipa. Kindly একটু সার্চ করে টিকটকে গিয়ে একটু টিক টিক টক টক করে দিয়ে আসবেন। And I hope this video was very, very inspirational. Bye bye.